দেখলে তো তোমার হাঁটু কাঁপে সেও ঠিক কি করবি বল তো হুম হ্যাঁ বুঝলে তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করছে দেখেছিস নিশ্চই পাশে দেখে চোখে চে দাঁড়া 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 গিয়ে কি বলবি আমি ইংরাজি পারি না আমার ফর্মটা একটু ফিল আপ করে দেবেন তোর মান সম্মান তো যাবে আমারটাও যাবে দেখ না কি করে ম্যানেজ করি আরে বাচ্চারা বলে ক্যাডবেরিতে আর মেয়েরা বলে সিন টু দিয়ে ওরে বাবা রে কি ব্যথা শুনছেন ভালো আছেন আমাদের কি আগে কোথাও দেখা হয়েছে আপনি কি আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছেন না তাহলে আমি কেমন আছি না আছি সেটা জানা আপনার কি লাভ না মানে আপনার থেকে না আমার একটু সাহায্য দরকার ছিল আমার এই ফর্মটা আপনি একটু ফিলআপ করে দেবেন ইংরেজি মাথা ঢুকছে না তাই তো তো ইংরেজি না জেনে বিদেশে গিয়ে কি করবেন না না মানে ইংরেজিতে আমার জ্ঞান টন টনে আসলে ব্যাপারটা হলো হাতে চোর তো ব্যথায় টন টন করছে পেন ধরতে পারছি না ও তাই আপনার থেকে একটু সাহায্য দরকার দিন নো প্রবলেম আসলে কি হয়েছে ওই বাসে আসার সময় না একটা ছেলে একটা মেয়ের পেছনে লাগছে এসব দেখলে আমি আমার থাকতে পারি না দিলাম ছেলে তার মুখে এক ঘুষি মাথাটা নামিয়ে তো ডাইরেক্ট গিয়ে রনে মেয়েটা আপনার কেউ হয় মেয়েটা আপনার কেউ হয় না তাহলে মারতে গেলেন কেন নাম কি জিজ্ঞেস করা হয়নি ওই পরের স্টপে নেমে গেছিল তো আপনার আপনার নাম কি পাড়ায় আমায় সবাই ভালোবেসে মধু বলেই ডাকে তুমি এখানে আপনাকে কেউ ভালোবাসার মতো নেই সার্টিফিকেটে যে নামটা আছে সেটা বলো সার্টিফিকেটে নেই ও সার্টিফিকেটের নাম কি হলো নাম বলতে এতক্ষণ লাগছে হুম মধুসূদন দত্ত হ্যাঁ মধুসূদন দত্ত বাবা বিভূতিভূষণ মা আশাপুলা পুরো লেখক ফ্যামিলি ফর্ম ফিল আপ করাচ্ছে না কুস্তি লেখাচ্ছে দাদা আমি মদন দাস আমি কালী দাস আমার একটা হেল্প করবেন প্লিজ আপনাকে আবার কি হেল্প করতে হবে আমার ফর্মটা একটু ভর্তি করে দেবেন পাঁচশো টাকা লাগবে কত পাঁচশো একশো হয় না ঠিক আছে চারশো ক্ষমতায় নেই বলে যা কিছু তাই বলছেন দুশো দেবো লাস্ট সাড়ে তিনশো ঠিক আছে ছোট ভাইয়ের মুখছে আড়াইশো ও বাবা 250 টাকা দিতেই হাত কাঁপছে কি করব দাদা এতদিন তো হাত পেতে নেবার অভ্যাস ছিল হাত ওপুর করার অভ্যাস তো ছিল না বুঝতো তাই কাঁপছে হ্যাঁ দিন ফর্মটা ও ওই যে আপনার বৌদি ওখানে একজনের ফর্ম ফিলআপ করে দিচ্ছে ওনার থেকে গিয়ে করিয়ে নিন थैंक यू ব্রাদার কালেটা নিন এখানে সাইন করুন ঠিক আছে ও আমি বাইরিয়ে করে নেব তোমাকে কি বলে কিছু বলতে হবে না কানা নাকি দেখে চলতে পারে না ভত্র লোকের ছেলে ভত্র ঠান্ডা পুতে দেবেনাটন করছে লিখতে গেলে খেলাতে গেলে নয় মধুন দশের কালে দুই চর আপনি কোথায় যাচ্ছেন প্রথমে একটা বুড়িকে আমার ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে আধ লিটার পেট্রোল খেয়ে নিলেন করার জন্য সেটা না করে চলে যাচ্ছেন বাইরে কাকে আড়াইশো টাকা দিয়েছেন কেন ওই যে খদ্দের ধরতে দাঁড়িয়েছে আপনার তিন চার কোথায় যে